আসসালামু আলাইকুম ফেসবুক বাসী, 2025 সালে আসলে কি আমরা আদৌ কি কন্টেন্ট মনিটাইজেশন পাবো নাকি ফেসবুক আমাদের ধোকা দিচ্ছে? আসলে ফেসবুকের রহস্যটা কি? আসলে ফেসবুকের কোনো রহস্য নেই ভাই, আপনাকে এখানে ধৈর্য ধরে এবং তাদের রুলস গাইডলাইন মেনে কাজ করতে হবে, তবে আপনি এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে আপনাকে যে রুলসগুলো মানতে হবে, নতুন যে ফেসবুক আপডেট তারা নিয়ে এসেছে, আপনারা ফেসবুক আপডেটটা চেক করে দেখবেন যে নতুন যে আপডেটগুলো তারা নিয়ে এসেছে, নতুন আপডেট অনুযায়ী হচ্ছে আপনার পেজ যদি নতুন হয়ে থাকে বা 2 মাসের বেশি হয়ে থাকে বা 2 মাসের কম হয়ে থাকে, তাহলে আপনি কখনোই দুইটি বেশি রিলস আপলোড করবেন না। এটা ফেসবুকের নতুন আপডেট। আপনাকে অন্তত দিনে 2টি করে রিলস আপলোড করতে হবে। আপনি যদি তার বেশি করেন, এর অধিক যদি করেন, তাহলে ফেসবুক আপনার যে রিচ এঙ্গেজমেন্ট আছে সেটা কমিয়ে দিবে। তাই আপনার ফেসবুকের যে নতুন আপডেটটা আসে অবশ্যই আপনার নতুন আপডেটটা চেক করবেন। এবং ফেসবুকের নতুন আপডেট কি বলতেছেন চলুন আপনাদের আমি বলি। ফেসবুকের নতুন আপডেট হচ্ছে আপনাকে রিলস 2টি করে আপলোড করতে হবে এবং টেক্সট 3টি বা 2টি আপলোড করতে হবে এবং সপ্তাহে আপনাকে একটি করে লং ভিডিও আপলোড করতে হবে। এটা হচ্ছে ফেসবুকের নতুন আপডেট। অবশ্যই আপনারা যারা আছেন ফেসবুকের নতুন আপডেট মেনে কাজ করার চেষ্টা করবেন এবং তাদের প্রতিনিয়ত ফেসবুক আপডেট হচ্ছে আপনারা জানেন। এবং অনেকে আছে কন্টেন্ট মনিটাইজেশন পায় না। আসলে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে অবশ্যই তাদের রুলস গাইডলাইন মেনে কাজ করতে হবে এবং তাদের প্রত্যেকটা যে টুলসগুলো আছে, যারা যে টুলসগুলো তারা দিয়েছে অবশ্যই সেই টুলসগুলো ব্যবহার করবেন। এবং আপনারা জানেন যে মার্ক জাকারবার্গ এদের মধ্যেই ইতিমধ্যে বলতে আপনার 2024 সালে তারা বলেছিলেন যে 2025 সালে আপনার জানুয়ারিতে দিবে, এখন চলতেছে ফেব্রুয়ারি মাস, তারপরেও তাদের কোনো খোঁজখবর নেই এবং কন্টেন্ট মনিটাইজেশনের কোনো পাত্তা নেই। আসলে কন্টেন্ট মনিটাইজেশন কবে দিবে বা কখন দিবে ফেসবুক সেরকম কোনো আপডেট দেয়নি এবং সেরকম কোনো নোটিশ এখনো পাওয়া যায়নি। তবে অবশ্যই আপনাকে সেখানে ধৈর্য ধরে লেগে থাকতে হবে এবং সেখানে কাজ করতে হবে। আপনি যদি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে যান, আপনার বাধ্যতামূলক লাইভ করতে হবে। এবং তারা আরো একটা আপডেট দিয়েছে, সেই আপডেটটা হচ্ছে আপনি যে লাইভটা করবেন সেই লাইভটা 1 মাসের বেশি থাকবে না, 1 মাস পর সেই লাইভটা তারা অটোমেটিক কেটে দিবে এবং সেই লাইভটা অটোমেটিক আপনার পেজ থেকে ডিলিট হয়ে যাবে। তাই আপনারা যারা লাইভ করতেছেন অবশ্যই লাইভ করবেন, কারণ আপনি যখন 1 মাস একটা লাইভের তো টাইম থাকে, তার মধ্যে তো আপনি তো 2 দিন 3 দিন পর বা আপনি সপ্তাহে একবার হলেও আপনি সেই লাইভ করবেন। তো আপনার এখানে ঘাবড়ানোর কোনো দরকার নাই, আপনার হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনারা এখানে কখনোই হতাশ হবেন না, এখানে সবসময় ধৈর্য ধরে সফলতা আনবেন। এবং এখানে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে আপনাকে অবশ্যই নিয়মিত আপনাদের পেজে লাইভ করতে হবে এবং সকলকে ভালোবাসা দিতে হবে এবং সকলের পাশে থাকতে হবে এবং তাদের গাইডলাইন মেনে কাজ করবেন এবং সবসময় চেষ্টা করবেন আপনার পেজটি যেন সুরক্ষিত থাকে এবং সবসময় চেষ্টা করবেন আপনার যদি অ্যাডমিন হয়ে থাকে তাহলে অ্যাডমিনটাকে মাঝে মধ্যে একটু পোস্ট করা এবং সেখানেও একটু খেয়াল রাখা। আমরা অনেকেই আছি যে আমরা অ্যাডমিনের সাথে পেজ খুলেছি অবশ্য, অথচ আমরা অ্যাডমিনের দিকে ফিরেও তাকাই না। এটা কিন্তু ভুল কথা, এটা কিন্তু পুরোটাই আপনি একটা ভুল করতেছেন। এবং আপনি সবসময় চেষ্টা করবেন আপনার যে অ্যাডমিন পেজটা আছে সবসময় সেই অ্যাডমিন পেজটাতে একটু সময় দিবেন, সেই অ্যাডমিনের পেজ থেকে আপনি পেজের সময় দিবেন। কারণ ফেসবুক এটা নিজে বলতেছে, আপনি যখন আপনার একটা অ্যাডমিন পেজ থাকবে সেই অ্যাডমিন পেজে যদি আপনি সময় না দেন তাহলে কখনোই আপনার সেই পেজটি গ্রো করবে না এবং সেই পেজটি কখনোই রিচ এঙ্গেজমেন্ট বাড়বে না। তাই সুতরাং চেষ্টা করবেন আপনার যে অ্যাডমিট আছে সুতরাং সেই অ্যাডমিনে একটু সময় দেওয়ার চেষ্টা করবেন এবং সেখানে ফটো, টেক্সট সবকিছু আপলোড করার চেষ্টা করবেন। আর আপনারা যারা অনেকে বলতেছেন ভাই এগুলা তো ভুয়া কথা, ভাই আপনি ফেসবুকের আপডেটটা চেক করবেন, চেক করে দেখবেন ইনশাল্লাহ সবকিছু পাবেন। বন্ধুরা আশা করি আপনারা এই ফেসবুকের এই আপডেটগুলো আপনারা বুঝতে পারছেন। তবে সেই আপডেটের বাইরে আপনাদের কিছু আমি সাজেস্ট করি, যে কথাগুলো সাজেস্ট করি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। সেটা হচ্ছে আপনারা সবথেকে যে কাজটা বেশি করবেন সেটা হচ্ছে অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন এবং সেখানে গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন। আর আপনারা সবসময় একটা ভুল করে থাকেন, সেই ভুলটা হচ্ছে আপনারা আজকে দুইজনের ভিডিও দেখলেন, কালকে একজনের ভিডিও দেখলেন। এটা ফেসবুক কিন্তু কখনোই ভালো চোখে দেখে না। আপনি যদি আজকে দুইজনের ভিডিও দেখেন, কালকে একটু তাদের বেশি ভিডিও দেখার চেষ্টা করবেন এবং বেশি জনকে কমেন্টস করার চেষ্টা করবেন। কারণ ফেসবুকের যে অ্যালগোরিদম যে রোবটটা আছে সেই রোবটটা কিন্তু খুব সেন্সিটিভ ভাবে কাজ করে এবং সকলকে গাইডলাইন করে। তাই সবসময় চেষ্টা করবেন ফেসবুকের নিয়ম যেগুলো আছে নিয়মের বাইরেও আপনারা নিজেরা কিছু করার চেষ্টা করবেন এবং সবসময় চেষ্টা করবেন সকলের ভিডিও দেখার এবং কখনো ফেসবুকে এসে কখনো হতাশ হবেন না, সবসময় সকলকে ভালোবাসা দিবেন এবং সকলের পাশে থাকার চেষ্টা করবেন। আরেকটা কথা সেটা হচ্ছে নতুন ইউজাররা সবসময় যে ভুলটি করে থাকে সেই ভুলটি হচ্ছে তারা সবসময় একই কমেন্টস বারবার করে এবং সকলের এক কমেন্ট বক্সে একই কমেন্টস করে। আপনারা এই ভুলটা সবসময় করে থাকেন, এর কারণে আপনার কমেন্ট ব্লক খান। আপনারা কমেন্ট ব্লক খাওয়ার কারণে একটাই হচ্ছে আপনারা সবসময় একই কমেন্টস করেন, আপনারা কখনো এক কমেন্টস করবেন না। আপনারা অনেকে কমেন্টে রিপ্লাই দেন, কমেন্টে রিপ্লাই আপনারা দেন, একই কমেন্টসে রিপ্লাই দেন, এই কাজটা কখনোই করবেন না। এই কাজটি যখন আপনি বেশি বেশি যখন করতে যাবেন ফেসবুক তখন নিজ থেকে কিন্তু তারা আপনাকে কমেন্টস ব্লক করে দিবে। তাই নতুনরা এই আর আরেকটা কথা, সেই কথাটাই হচ্ছে নতুনরা সবসময় এসে এখানে হতাশ হন। ভাই আপনি নতুন অবস্থায় আপনার পেজে ভিউ হবে না, আপনার রিচ এঙ্গেজমেন্ট থাকবে না, আপনার ফলোয়ার থাকবে না, কিছুই থাকবে না। নতুন অবস্থায় আমাদেরও ছিল না। আপনাকে এখানে পরিচিত হতে হবে এবং সকলকে ভালোবাসা দিতে হবে, সকলকে ভালোবাসা দিয়ে এই ফেসবুক প্ল্যাটফর্মে এগিয়ে যেতে হবে। আপনারা সবসময় চেষ্টা করবেন অন্যের ভিডিও বেশি বেশি দেখা এবং অন্যের ভিডিওতে গঠনমূলক কমেন্ট করা। আপনি এখানে যদি সফলতা আনতে চান তাহলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া কখনো সফলতা সম্ভব না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকবে। আশা করি আপনাদের সবকিছু আমি বুঝাতে পারছি এবং আপনারা যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে বা আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু কমেন্টস করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের পরবর্তীতে আরো নতুন কিছু ভিডিও আনার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন।